নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 30শে জুন টু 6 জুলাই, অর্থাৎ জুন মাসের একদম শেষ দিন থেকে জুলাইয়ের ফার্স্ট উইক কেমন যাবে এই সপ্তাহটা কম বেশি আপনাদের প্রত্যেকের যে প্রত্যেক সপ্তাহ প্রত্যেকটা মাসে খুব ভাইটাল। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে অবশ্যই আপনারা মাসিক রাশিফলটা ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে, এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আমি দিচ্ছি এবং সংখ্যাতত্ত্ব আপনাদের এখানে প্রেজেন্ট করছি। প্রত্যেক দিনের সংখ্যাতত্ত্ব 1 থেকে 9। আপনারা অনেকেই আমাকে 8910973325 মেসেজও করছেন, কেন ওটা আপনাদের সকলের জন্য এই নাম্বারটা, ওই নাম্বারে মেসেজ করছেন, করুন, কোনো অসুবিধা নেই। আমি খুব আনন্দ পাচ্ছি, আপ্লুত হচ্ছি, ওর জন্য এত কিছুর মধ্যে আপনাকে প্রেজেন্ট করছি। আর একটা কথা বলে রাখি, যারা আপনাদের ডেট অফ বার্থ নেই বা বয়সে একটা ফ্যাক্টর হচ্ছে, তারা অবশ্যই দেশে বা বিদেশে যেখান থেকে হোক আপনি অনলাইন সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। তার জন্য কিন্তু আপনাকে আমার রেমুনারেশনটা দিয়ে সেই সুযোগটা কাজে লাগাতে হবে। তাহলে কি করতে, তাহলে আপনার হাতের ছবিটা দেবেন, একদম সূক্ষ্ম সূক্ষ্ম রেখাটা খুব ক্লিয়ার করে তুলবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন আছেই, কম বেশি প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, দুটো হাতে ছবি পাঠাবেন। আর আপনি বসে আপনার সেলফির মতো করে একটা মুখের ছবি পাঠাবেন, একটু ক্লিয়ার করে জুম করে, তাহলে আপনার ফেস রিডটা ভালো করে করা যাবে। যদি ডেট অফ বার্থ থাকে তাহলে তো ডেট অফ বার্থটা দেবেন, তাহলে তো আরো বেশি ক্লিয়ারিটি পাবেন। এবং আপনি অবশ্যই আমাকে মানে অনলাইনে পে করে আমার এই 8910973325 বা আমার আরেকটা যে নাম্বার, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি জানাতেই পারেন। আর আরেকটা কথা বলি, যে বাস্তু নিয়ে বারবার বলছেন দাদা আমার বাস্তুটা ঠিক করবো কি করে, আমি বলি বাস্তু অবশ্যই প্রয়োজন ঠিক করে নেওয়ার। হাজার প্রতিকার করলেও কিছু হবে না যদি বাস্তু না আপনার ঠিক থাকে। মেন করে আপনার চারটে কোণ আপনি আগে ঠিক রাখবেন। কোন চারটে কোণ? North east, south east, north west, south west. এই চারটে কোণকে আপনার অবশ্যই ঠিক রাখা দরকার। যে কোনো বাড়ি এই চারটে কোণ যদি ঠিক থাকে তাহলে অনেকটাই বাস্তু আপনার ঠিক থাকবে। চলুন তাহলে আলোচনা করি আজকে আপনার রাশি। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আপনার কিন্তু এই সপ্তাহটা বাবা মার হেলথ নিয়ে কিন্তু আপনাকে অনেক বেশি ওরিড বা অনেক বেশি আপনি একটা টেনশনে ভুগবেন। আপনার সন্তানের শরীরটা নিয়ে, বাবা মার শরীর নিয়ে, ভাই বোনের শরীর নিয়ে আপনি একটু চাপ থাকতে পারে, অর্থাৎ মনটা বড্ড অস্থিরতা আপনি ভুগবেন। শরীরের জন্য আপনাকে একটু ডিস্টার্ব হতে পারে, আপনার অর্থ খরচ হতে, ফ্যামিলির জন্য অর্থ খরচ, বিশেষ করে ডাক্তার, হসপিটাল, কোনো চেক আপ, টেস্ট, এসবের জন্য অর্থ খরচ হতে পারে। অর্থ আসবে ঠিকই কিন্তু খরচ হবে, আপনার কোনো ডিল হতে পারে, আটকে থাকা অর্থ পেতে পারেন, ব্যাংক লোন আপনি পেতে পারেন, দীর্ঘদিন ব্যাংক লোনে এক্সপেক্ট করে এইসব সপ্তাহে সেটা আপনার সাকসেস হতে পারে, স্যাংশন হতে পারে, ইনভেস্ট করে রেখেছেন সেই ইনভেস্টে আপনার লাভ হবে। আপনার সন্তান জন্য তো আপনার খরচ হতে পারে, পূজা পাঠে আপনার খরচ হবে, আপনার সেল ভালো হবে, ক্লায়েন্টের সাথে আপনার কিন্তু সম্পর্ক ভালো হবে, ক্লায়েন্টের সাথে মিট করতে হবে, অর্থাৎ আপনাকে ঘরে বসে থাকলে হবে না, অনেক বেশি ওয়ার্কিং হয়। যে আপনি যে প্রফেশনে দেখুন, যে চাকরি, যে আপনি পড়াশোনার ক্ষেত্রে দেখুন, আপনাকে অনেক বেশি লেবোরিয়াস হতে হবে। লেবোরিয়াস হতে আপনাকে নকিং করতে হবে, ফোন করতে হবে অর্থ পাওয়ার জন্য, অবশ্যই সেটা পাবেন এবং আপনি কিন্তু এ সময় অর্ডারও পাবেন। তার জন্য কিন্তু আপনাকে দৌড়ঝাঁপ করতে হবে, একাধিক শহরে ছুটতে হবে। আপনার পার্টনারের জায়গাটাও ভালো হবে, পার্টনার যদি কোনো কর্মের সাথে যদি পার্টনার যথেষ্ট ভালো থাকে, পার্টনার সেল ভালো হবে। এছাড়া কিন্তু আপনার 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 শরীরটা নিয়ে, বিশেষ করে পার্টনারের সঙ্গে পেটের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম এগুলো হতে পারে, বা ঘুমের প্রবলেম বা নার্ভের কোনো প্রবলেম হতে পারে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম, তা সত্ত্বেও বলছি এটা মিলতে বাধ্য, 90 থেকে 92 93% মিলবেই। তারা প্রত্যেকটা গ্রহ রাশির বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশন আমি দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই আপনি লাইক একটা করবেন। ভালো থাকবেন, নমস্কার।